আর সকাল থেকে মাথাটা পুরো ব্যথা করছে, গাটাও বমি বমি করছে খুব। কালকে রাতে ঘুমানোর সময় হাতে কী যেন একটা আসলো, আমি ওটাকে তুলে ছুড়ে দিয়েছি, কিন্তু ঘুমের ঘোরে তখন সেটা কি বুঝতে পারিনি, আর কাউকে কিছু বলিও নি যে সেটা কি। হাজব্যান্ড ছিল, কিন্তু ওকে তখন তখন কিছু বলিনি, কারণ ঘুমের ঘোরে ছিলাম, আমি বুঝতে পারিনি যে সেটা কী। তারপরে সকালে উঠে ভাবলাম কি যে ওখানটা ব্যথা করছে খুব, এখানটা ওখানে খুব ব্যথা করছে, ওখানে কী হয়েছে দেখি। লাইটটা জ্বাললাম, তারপর দেখলাম ওখানে দুটো ফুটো হয়ে আছে। মানে সেটা দেখলেই তো আমরা এখন আমরা সাধারণ আমরা মানুষে বুঝবো কি ওটা সে সাপের মতো, সাপের মতো হয়ে গেছে। তো ওটা তো খুব ভয় পেয়ে গেলাম, কিন্তু আমি কাউকে কিছু ভয়ে কিছু বলিনি তখন। তারপরে সকালে যখন ব্যথা করছে দেখছি যে হ্যাঁ দুটো ফুটোর মতো আছে। ভাবলাম কি হাজব্যান্ডকে বলবো তো দেখো এটা কিসে কামড়েছে, মাথাটা যেহেতু ধরে আছে তখন ভয় লাগছে যে কি ওটা সাপ নাকি, আমার তো মনে হচ্ছে সাপের মতোই। তারপরে ওকে কিছু বললাম না তখন। আমি ভাবলাম যে একবার দেখি চেক করে যদি নিচে কিছু পড়ে আছে, কোনো পোকা টোকা যদি ছিল সেটা, কিংবা সাপ যাই হোক। তারপরে খুঁজতে খুঁজতে আমি দেখতে পেলাম এটা, এটা কালকে আঁকার সময় আমি রেখেছিলাম, সেটা মেয়েটা সেটাকে নিয়ে মেয়েটা আলতাতে চুবিয়েছে, দিয়ে বিছানায় রেখে দিয়েছে। তো আমি ঘুমের ঘোরে ওটা বুঝতে পারিনি, শুয়ে দিয়েছি আর ওখানে লেগে পড়া গেছে আর লেগেছে। তো আমি ভাবলাম যে তাহলে ব্যথা করছে, কোনো পোকাই হবে, এটা সাধারণ সব সবাই ভাববে কি ওটা কোনো পোকা। তারপর উঠে দেখছি না, কোনো পোকা নয়, কিছু না, সেম এরকমভাবে আছে। তার আমার ওখানে বসিয়েও দেখলাম যে হ্যাঁ এটাই আলতা ছিল, এটা লেগেছে। তারপর তখন এতটা খেয়াল করিনি, তারপর দেখছি যে হ্যাঁ এটাই ছিল। তো হাজব্যান্ড হাজব্যান্ডকে ভাবলাম বলবো কি বলবো না, এখনও পর্যন্ত কাউকে কিছু বলিও নি। নিজে নিজে মনে মনে হাসছি যে হ্যাঁ সত্যিই তো এটাই ছিল, আর এটাকে আমি সাপ পোকা কত কিছু ভাবলাম। মেয়েটাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে আলতা দিয়েছিলি এটাতে? বলছে হুম, কালকে আলতা দিয়ে আঁকছিলাম আমি এটা দিয়ে। তা বুঝলাম কি না কোনো সাপ টাপ কিছু নেই। আর আমার মাথাটা ধরেছে বলতে খুব দাঁতে ব্যথা, তখন যে ওষুধটা খেলাম ওটা দাঁতে ব্যথার জন্যই খেলাম। আজকে আজকে সারাদিন, কাল রাতেও খুব ব্যথা করছিলো, সকাল থেকেই প্রচুর দাঁতে ব্যথা, শুয়ে আছি, কিছু করতেও পারিনি সেরকমভাবে। আর দেখলাম যে শুয়ে শুয়ে কী করবো, ওই জন্য একটা ভিডিও বানিয়ে দিলাম। জ্বরও এসেছিলো কালকে।
দেখি ওষুধ খেয়ে দাঁতে ব্যথাটা যায় কি না। কাল থেকে অষ্টমী করে আছি বলে গাটাও একটু কেমন বমি বমি লাগছে। অষ্টমী করে আসলে তেলের জিনিস বেশি খাওয়া হচ্ছে না, লুচি চাউমিন এগুলো খেয়ে নিয়েছি, নিয়ে বমি বমি লাগছে। দেখি শরীরটা কবে ঠিক হয়। তোমরা ভয় পেয়ে গেছিলে নাকি? ভয় আমিও প্রথমে পেয়েছিলাম, কি আমি সত্যিই ভেবেছিলাম যে ওটা সাপ, সাপে হবে, কারণ যেহেতু দুটো ফুটো আছে, এটা একটা থাকলে কিছু মনে হতো না, যেহেতু দুটো ছিল তো আমি ভাবলাম তাহলে সাপে কাটলো নাকি। আমি ভয়ে তাড়াতাড়ি মানে ভয়ে আর বলতেও পারছি না, নাহলে বলবো আমার রাখতে ডাকোনি কেন। নিয়ে আমি ভাগ্যিস চেক করলাম, চেক করে দেখলাম যে এইটাই, কারণ এইটা যেমন মাপে ছিল সেরকম মাপেই ওই ফুটোটা। আর তারপর দেখছি কি যে ওটাতে আলতাও লেগে আছে, তার মানে বুঝতে পারছি যে হ্যাঁ ওটা তাহলে আলতারই জিনিস, ওই জন্য আর এখন ভয় লাগছে না। প্রথমে মাথাটা যখন ধরেছিল আমি ভাবছিলাম ওই জন্যই তাহলে ধরেছে, আর ওই জন্যই গাটা বমি বমিও করছে।